শেষ বয়সে বাবাকে একটু যত্ন করবেন, হ্যাঁ, যেন বাবা ঘরের ভিতরে থাকে এবং একটু তার শেষ বয়সটা যেন তার ভালো কাটে। কাকা কেমন আছেন? আসসালামু আলাইকুম। চিনতে পারছেন আমাকে? উঠে বসেন, একটু কথা বলি। ওই যে একদিন পুকুর পাড়ে চুল কেটে গোসল করে দিছিলাম, উঠে বসেন তো, শুনেন এই অবস্থা কে, উঠেন। আচ্ছা কিছু করবো না, উঠে বসেন। আপনার আজকে কিছু করবো না। প্যান দিব একটা? কই প্যান কই? এই যে প্যান, এটা ছিঁড়ে গেছে। এনাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন, উনি কিন্তু ডাস্টবিনে বসে ময়লা খেতেছিল, বুঝছেন। ওনাকে কিছুদিন আগে ওই ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে পেয়েছিলাম। উনি শ্মশানের সামনে একটা ময়লার ডাস্টবিনে ময়লা খাচ্ছিল। তো সেই সময় ওনাকে আমি আজ থেকে 2 মাস আগে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক পরিবর্তন করে দিয়েছিলাম। ওনার বাসা কিন্তু নূরপুরে। আপনার নামটা জানি কি কাকা?
ইসলাম।
হ্যাঁ, ইসলাম।
ইসলাম।
ওনার নাম ইসলাম, ওনার বাসা হলো নূরপুর। তো উনি আসলে এভাবে ভবঘুরে রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়। হ্যাঁ, তো ওই সময়টা আমি ওনাকে যে পোশাকগুলি দিছিলাম ওই পোশাকগুলি নাই, আবার হয়তোবা উনি কোথায় থেকে আবার এগুলি ময়লা পোশাক টোশাক সংগ্রহ করেছে। আসলে এই ভিডিওর মাধ্যমে আমি এইটুকুই বলতে চাই যে ওনার পরিবারের লোকজন যদি, ওনার ছেলে মেয়ে যদি দেখেন, তো অবশ্যই একটু এই শেষ বয়সে বাবাকে একটু যত্ন করবেন, হ্যাঁ, যেন বাবা ঘরের ভিতরে থাকে এবং একটু তার শেষ বয়সটা যেন তার ভালো কাটে। তো বাবা তোমার কিছু কি লাগবে?
না।
এই পোশাক আশাক দিব কিছু?
না।
একটা ট্রাউজার দেই?
না, কিছু লাগবে না।
তোমার এই প্যান্টটা ফাইটে গেছে।
কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না?
না।
আচ্ছা ঠিক আছে, তা থাকো। হ্যাঁ, ওই দিন তোমাকে পরিষ্কার করে দিলাম, তোমার ভালো লাগছিল না, আজকে দিব?
না।
আচ্ছা ঠিক আছে, থাকো। করবো, আমরা এক জায়গায় যেতে বের হয়েছি। হ্যাঁ, তো ওনার এখানে উনি রেস্ট করতেছে, আমরা পরে এক সময় এসে ওনাকে আবার পরিবর্তন করে দিয়ে যাব।